আমার এই বিষয়টা একদমই জানা ছিল না যে ফার্মি কোয়েল পাখিও নিজের ডিম নিজে তা দিয়ে ফোটাতে সক্ষম। তো ব্যাপারটা দেখে আমি সম্পূর্ণ সারপ্রাইজড, আর এক্সপেরিমেন্টভাবে আমি জাস্ট ট্রাই করেছিলাম, আমি হয়তোবা সাকসেস হয়ে গিয়েছি। বাকিটা পুরো ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে।
ফার্মি যে কোয়েল পাখিগুলো আছে এরা ডিমে তা দিতে বসে নাকি দেখেন, এই যেটা মেল বার্ড কোয়েল, আর এই যে ফিমেলটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে সে ন্যাচারালি ভাবে তার ডিমে তা দিতে বসে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, এই ফার্মি যে কোয়েলগুলো আছে এরা নিজে নিজে ডিমে তা দিতে পারে। এই যে মারার জন্য চেষ্টা করতেছে, আমার বেঁকে গেছে, দেখেন মাশাআল্লাহ, সে তার মতো করে সেট আপ করে নিয়েছে, মানে ডিমে তা দেওয়ার জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ। তো আমি এখানে একটা সেট আপ করে দিয়েছিলাম তাদেরকে, দেখেন এই যে সেট আপ, এই যে এরকম ফলের কার্টন দিয়ে, দেখি ট্রাই করে একবার যে কাজ হয় নাকি। আলহামদুলিল্লাহ বরাবর কাজ হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন। তো দেখা যাক ডিম ফুটে বাচ্চা বের করতে পারে কিনা তারা নিজেরা নিজেরা, চেষ্টা করবো আমি একবার। ওকে, সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।